হ্যালো বন্ধুরা, আশা করি এই নিম্নচাপের বর্ষার দিনে আপনারা প্রত্যেকেই বাড়িতে বসে খুব ভালোই এনজয় করছেন, তাই না? তাই বাড়িতে বসেই আপনাদেরকে দেখাবো আজকে একটা সুন্দর ভিডিও, যে ভিডিওটা হয়তো আগে কোনো চ্যানেলে দেখেছেন, কিন্তু আমাদের এই নতুন চ্যানেল সম্পদ ড্রিম সলিউশনে এই প্রথম যে এত সুন্দর মনোরম দৃশ্য দিয়ে এই ভিডিওটাকে সাজানো হয়েছে, যেখানে দেখা হবে যে কিভাবে এই ড্যাম থেকে জল ছাড়ানো হয় এবং ড্যামের আশেপাশে পরিবেশ এবং কিভাবে নদীতে জল যাচ্ছে সেটাও উপভোগ করবেন। Sampad Dream Solution আমাদের নতুন চ্যানেল। এই চ্যানেলে যারা পুরাতন বন্ধু আছেন তাদেরকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমাদের চ্যানেলে ভিউয়ার্স রয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং তাদেরকে আরও একটু রিকোয়েস্ট করব, আমাদের এই ভিডিওগুলো যদি সত্যিকার ভালো লাগে বা আপনাদের মনে জায়গা পেয়ে থাকে তাহলে আমাদেরকে উৎসাহিত করতে বা আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও তৈরি করতে আমাদেরকে উৎসাহ দান করুন লাইক দিয়ে, জাস্ট একটা লাইক দিয়ে। আর নতুন বন্ধু যারা আছেন প্লিজ প্রত্যেক ভিডিওতে যেমন সাবস্ক্রাইব করেন, আমাদের ভিডিওটাও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আরও বিভিন্ন গ্রামের বিভিন্ন রকম ব্লগ ভিডিও, বৈচিত্র্যময় এবং প্রাকৃতিক পরিবেশ নিয়ে সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিয়ে সঙ্গে থাকুন, যাতে সবার প্রথম আপনি আমাদের ভিডিওটা আপনার মোবাইলের স্ক্রিনে প্রথম দেখতে পান। তো বেশি কথা নাই, এটা হচ্ছে Baidhora Bridge. এটা রয়েছে রামপুরহাট থেকে ঠিক 15 কিলোমিটারের মাথায়, 15 থেকে 20 কিলোমিটার হতে পারে। তো সেইখান থেকে আপনি বাস ধরে, রামপুরহাট স্টেশনে বাস ধরে সোজা আপনি বৈধরা ব্রিজে আপনি আসতে পারেন। এইখানে রয়েছে অনেক পিকনিক স্পট, যা আগামী জানুয়ারি মাসে খুব সুন্দর সুন্দর দৃশ্য বা সুন্দর সুন্দর মনোরম জায়গা দিয়ে অনেকেই পিকনিক করে থাকেন এবং অনেকে বেড়াতে আসে এই জায়গাটা উপভোগ করার জন্য বা এই জায়গার প্রাকৃতিক পরিবেশকে মনের মধ্যে গেঁথে নিয়ে তার স্মৃতি বয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এই ব্রিজটা রয়েছে ব্রাহ্মণী নদীর একদম উপরে, রামপুরহাট থানাতেই। তো এখানে জল ছাড়া হয় শুধুমাত্র বর্ষার সময়, বাদবাকি টাইম ব্রিজের প্রত্যেকটি গেট উঠানো থাকে। তাই এখানে সবসময় দৃশ্যটা খুবই সুন্দর লাগে। যদি কখনো সময় থাকে তাহলে অবশ্যই আমাদের জানুয়ারি মাসে এখানে একটা সুন্দর যে মেলা বসে সে মেলা উপভোগ করতে পারবেন এবং এখানকার প্রাকৃতিক পরিবেশ, মনোরম দৃশ্য উপভোগ করার জন্য আমন্ত্রণ রইল অগ্রিম। পাশে গ্রাম বৈদড়া এবং উদয়নগর, এর মধ্যেখানে রয়েছে এই বৈদড়া ব্রিজটা। এই ব্রিজের উপর দিয়ে রামপুরহাট থেকে নলহাটি রাস্তা যোগ করেছে। আপনি রামপুরহাট থেকে নলহাটি এই রাস্তার উপর দিয়ে আপনি ব্রিজের উপর দিয়ে যেতে পারবেন। বিকল্প হিসাবে রাস্তাটা তৈরি করা হয়েছে সরকার থেকে, তার কারণ অনেক সময় 34 নম্বর জাতীয় সড়কে জ্যাম ধরে, তখন এইদিকে অনেক গাড়ি, টোটো, বাস এদিকে আসা যাওয়া করে, তাই সেই জন্যই এই রাস্তাটা খুব সুন্দর করা হয়েছে। এই যে বৈধরা ব্রিজের বা ড্যামের জল ছাড়ার কি সুন্দর মনোরম সিন, অন্যান্য নদীতেও হয়, কিন্তু এত সুন্দরভাবে এই বৈধরার জল ছাড়ানো হয় বা ছাড়া হয় যা দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। এখানে রয়েছে যে ব্রিজের নিচে যে জায়গাটুকু, এখানে এই বন্যা শেষে প্রচুর মাছ ধরা হয়। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে মাছ ধরা হয়, ছোট জাল, বড় জাল, বিভিন্ন রকম জাল দিয়ে বা এখানকার গ্রামের মানুষ কিভাবে মাছ ধরে সব কিছু দেখাবো। তার জন্য আমাদের ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর এখানে আরও কিছু দৃশ্য রয়েছে। এখানে একটা ছোট্ট পার্ক রয়েছে। আপনি জানুয়ারি মাসে এলে এই পার্কে খুব সুন্দরভাবে বাচ্চাদের এনজয়ের জায়গা রয়েছে এবং পাশে রয়েছে শালবনি, তারপরে লক্ষ্মীনারায়ণপুর ফরেস্ট এবং বিভিন্ন রকম আরও সুন্দর সুন্দর ঝাড়খণ্ড লাগোয়া মনোরম দৃশ্য। তো এখানে অবশ্যই আসুন, দেখে যান আমাদের এই বোদড়া ভূমিকে। এখানে এই গেট যখন ছাড়া হয় 2000 বন্যার সময়, তখন সমস্ত কিছুই ডুবে গেছিল। তাই ব্রিজটাকে আরও শক্তপোক্ত করে আরও সুন্দরভাবে তৈরি করা হয়েছে 2000 বন্যার পরে। তাই আর কোনো মানুষের সমস্যা হয় না। 2000 বন্যার সময় এখানে কোনো রকম ব্রিজ ছিল না, 2000 পরেই ব্রিজটা তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, এই পর্যন্ত।
ভিডিওটা সম্পূর্ণ আমার সঙ্গে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবে পরে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থাকুন। আর আরেকবার বলি, যদি আমাদের আরও এই সুন্দর সুন্দর এই চ্যানেল থেকে গ্রামের ব্লগ ভিডিও পেতে চান তাহলে অবশ্যই, বা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং লাইক দিয়ে আমাদেরকে আরও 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 অনেক রকম উৎসাহিত করুন। এখানে রয়েছে যেমন সুন্দর দৃশ্য, সেরকম আপনার মন ছোঁয়া অনেক প্রাকৃতিক পরিবেশ। তো এটা দেখতে অবশ্যই ধন্যবাদ।